ভাই, হামার যেলা চেংরা ফেংরা বেহা করি।
আচ্ছা।
হামার জীবনটা বরবাদ।
কেনে রে ভাই?
কেনে বরবাদ কদি? তাহলে শুনিস কেমন বরবাদ সখী গো, ও হয় আমার মন ভালা না।
আচ্ছা, হল। কহ দি। মনটা ভালো নেই?
ওই ওরে আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ।
ভালো কথা রে ভাই।
নারীর কাছে পুরুষ বন্দি ঘুরাই 12 মাস। সখী গো, ও হয় আমার মন ভালা না। ওই ওরে এক জাতের নারী আছে শুধু পান খায়।
ভাই, খাছে ভাই, ঠিক আছে রে ভাই, খাছে, খাছে।
অনেকগুলা মেয়ে কিন্তু পান খাচ্ছে।
খাছে ভাই, খাছে।
ওই ওরে এক জাতের নারী আছে শুধু পান খায়। এই বাড়ির কথাগুলো ওই বাড়িত লাগায় সখী গো। ও হয় আমার মন ভালা না সখী গো, ও হয় আমার মন ভালা না। ওরে এক জাতের নারী আছে লম্বা কালো চুল।
ভাই, ঠিক আছে রে ভাই।
না?
আচ্ছা,
দেখ, লম্বা লম্বা এমন চুল আছে। ওরা কথা কইছে তো।
আচ্ছা, কহ দি।
এক জাতের নারী আছে লম্বা কালো চুল।
আচ্ছা।
সেই নারীটা বছর বছর ফুটায় প্রেমের ফুল সখী গো। ও হয় আমার মন ভালা না সখী গো, ও হয় আমার মন ভালা না। আলাদা চেঙ্গালা একটা কথা কইছে।
আচ্ছা রে ভাই, হ্যাঁ, হামার চেঙ্গালা কহ দি।
এক জাতের ছেলে আছে শুধু ডিম খায়।
ভাই, খাছে ভাই, ডিম খাছে।
বেটা ছবালা হাটত যাইলে খাছে খালি বয়লার মুরগির ডিম আর হাঁসের ডিম।
ভাই, মেয়ে তো হাঁসের ডিম না খাছে।
হোটেলত দিলা, চা পরোটা কোনো খায়নি।
না ভাই, কোনো
ওই জন্য চেংলা আমি কম করে কথা কইছু।
আচ্ছা।
এক জাতের ছেলে আছে শুধু ডিম খায়। ওই ডিমটা কাজত লাগবে বাসুরাতত ভাই সখী গো। ও হয় আমার মন ভালা না।